শিমলা মল রোড থেকে জাখুর দূরত্ব দশ মিনিট। বিখ্যাত জাখু পাহাড়ের চূড়ায় অবস্থিত সিমলার বিখ্যাত জাখু মন্দির। এখানে ওপরে ওঠার জন্য এসকালেটরের ব্যবস্থা আছে। সিমলার এই জাখু মন্দিরটি বানর দেবতা হনুমানকে উৎসর্গ করা হয়েছে। জাখু মন্দিরটি দু হাজার চারশো পঞ্চান্ন মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি সিমলার সর্বোচ্চ চূড়ায় অবস্থিত। ভারতের এই সুন্দর মন্দিরের চারপাশে যে নৈসর্গিক দৃশ্য রয়েছে তা এক কথায় অবর্ণনীয়। মন্দিরটির পিছনে একটি পৌরাণিক কিংবদন্তি রয়েছে। কথিত আছে যে রামের সাথে রাবণের যুদ্ধে লঙ্কাপতি রাবণ লক্ষ্মণকে বধ করতে একটি ভয়ঙ্কর শক্তিশালী তীর প্রয়োগ করেছিলেন। লক্ষ্মণকে নিরাময়ের জন্য হিমালয় থেকে একটি বিশেষ সঞ্জীবনী বিশল্যকরণী ভেষজ প্রয়োজন। হনুমানকে হিমালয়ের উঁচু পাহাড় থেকে সেই ভেষজ সংগ্রহের জন্য পাঠানো হয়েছিল। হিমালয়ে পৌঁছে হনুমান কোন ভেষজ সঞ্জীবনী তা বের করতে পারেননি। তাই তিনি সমগ্র পর্বত খণ্ডন করে আবার উড়ে গেলেন যেখানে লক্ষ্মণ আহত অবস্থায় পড়েছিলেন। লক্ষ্মণ সুস্থ হওয়ার পর হনুমান পর্বতটিকে তার আসল জায়গায় স্থাপন করতে ফিরে যান। ফিরে যাওয়ার পথে জাখু পাহাড়ের চূড়ায় কিছুক্ষণ বিশ্রাম নেন। কথিত আছে হনুমানের ওজনে পাহাড়ের চূড়া চ্যাপ্টা হয়ে গিয়েছিল। যে জায়গায় হনুমানের পায়ের ছাপ পড়েছিল সেই জায়গাটিকে ঘিরেই তৈরি করা হয়েছে এই মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটি সিমলার একটি অত্যন্ত শ্রদ্ধেয় ধর্মীয় স্থান। দূর দূরান্ত থেকে ভক্তরা প্রার্থনা করার জন্য এই স্থানে প্রচুর সংখ্যক ছুটে আসেন। এছাড়াও বহু পর্যটক এই মন্দিরের আকর্ষণে এখানে ছুটে আসেন। মন্দিরটি বানরদের জন্য একটি হটস্পট এবং পর্যটকদের দেওয়া খাবার গ্রহণ করেন। বিশালাকার উঁচু হনুমানের মূর্তি। জয় শ্রী হনুমান।